ঢাক বানানোর জন্য আমরা টিস্যু পেপারের মাঝের যে কাগজটা সেটা ব্যবহার করেছি। ছয় সেন্টিমিটার মেপে সুন্দর করে কেটে নিতে হবে। এবার সাদা কাগজ মাপ মতো কেটে নিতে হবে।
O bruxo tá no controle.
সাদা পেপারের বাড়তি অংশগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে যাতে আঠা লাগাইতে সুবিধা হয়। এবার আঠা লাগিয়ে সুন্দর করে লাগাতে হবে। এবার ছয় সেন্টিমিটার মাপ করে কাগজ কেটে নিয়ে আঠা লাগিয়ে সুন্দর করে লাগাতে হবে। কালো পেপার হাফ সেন্টিমিটার অনুযায়ী কেটে নিয়ে আঠা লাগিয়ে সুন্দর করে লাগাতে হবে। এবার সুতা ব্যবহার করে এপাশ ওপাশ সেলাই দিতে হবে, তবে আঠা ব্যবহার করলেও চলবে, তবে আমরা সেলাই দিয়েছি।
When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. We both know it right away. When I see you dancing, I know you're a ten. It's some
এবার ঢাকে ফুল লাগানোর জন্য কার্টুনের যে অংশটুকু বেঁচেছিল সেটা কেটে নিচ্ছি।
to end. Getting real ecstatic. I feel this vibe goes from my heart right to my fingers.
সুন্দর করে আঠা লাগিয়ে লাগাইতে হবে যাতে খুলে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে।
Now how much you're into me.
এবার বিভিন্ন কালারের পেপার কেটে ফুল বানাতে হবে।
This vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need you to tell me now how much you're into me. Oh, right away.